বন্ধুরা দেখো, আমাদের দেওয়ানগঞ্জের রেল স্টেশন প্রাচীনকালের থেকে শুরু হয়েছিল রেল স্টেশন। এই যে দেখো, এখন প্রাচীনকাল থেকে শুরু হওয়া এই রেল স্টেশনটি এখন পতিতপুরের মতো হয়ে গেছে গা। লোক সমাবেশ এখন অনেক কম, আগে অনেক লোক চলাচল করতো। দেখেন বন্ধুরা, কি রেল স্টেশনটা এখন অনেক অসুন্দরের মতো হয়ে গেছে গা। কি সুন্দর আছিল, মানুষের যাতায়াত ছিল অনেক সুন্দর, এখন আর তা নাই। দেখেন বন্ধুরা, কি সুন্দর হয়েছে ভিডিওটা। সবাই like, comment, share করিয়েন যদি ভালো লাগে। রেল স্টেশন, দেওয়ানগঞ্জের রেল স্টেশন, রেল স্টেশন দেখতে যাদের ভালো লাগে তারা অবশ্যই ভিডিও কমেন্ট শেয়ার করেন। দেওয়ানগঞ্জের মানুষেরা যারা যারা আছেন তারা তারা কমেন্ট করবেন, কোথায় দেওয়ানগঞ্জের মানুষেরা, জামালপুরের মানুষেরা, আর সবাই ভিডিওটা শেয়ার করেন, কমেন্ট করেন।